2 মিনিটে 25,000 টাকার মাল মাদারীপুর থেকে আসছে, কালকিনি নাকি কই জানি পাঠাইতে বললো ভাই, মাল যেটা খোলা এটাই কই দেন, যেটা খোলা এক ডজন করে কই দেন।
মাদারীপুর থেকে আসছে। হুম।
আর উপরে কালার আমার জানা নাই যে এগুলোর ভিতরে এত সুন্দর কালার এগুলোর উপরে হয় নাকি ভাইজান।
আচ্ছা
এক্সেল সাইজের মাল বানাইছি ভাই, 100 টাকায় ফুল হাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সেল সাইজ।
হ্যাঁ, সুইপ শার্টে কাপ দেয়, আর আমি গেঞ্জিতে কাপ দিয়ে দিছি ভাইজান।
আই হ্যাঁ, আর অনেক।
140 টাকা। কাপ কলারটা দেখেন না ভাই, শুধু মিলানো, এর 350-400 টাকার মালের কাপ কলার এখানে।
একদম মিলানো।
এল সাইজ, আমি একের পাকা সাইজের মাল ভাই, তিনটা সাইজ এম এল এক্সেল, এক্সেলটা আমার থেকে বড়।
এল সাইজ আপনার গায়ে হয়ে গেছে ভাই, আপনার তো প্রায় 6 ফুট লম্বা। কি বলেন? হ্যাঁ,
মার্বেল স্টিচ দেখেন কত বড় ভাই, একদম 100 টাকার ভিতরে ডাক্সের মাল নিয়ে আসলাম ভাই।
কটন স্টিচ। হুম
কাপ কলার ম্যাচিং করা দুই সাইজ, এই যে এক্সেল দেখতেছেন না, আর একটা হলো এল সাইজ।
হুম হুম। আচ্ছা, ওকে।
ঠিক আছে, দেখছেন কালার, দেখেন, দেখছেন এম এল এক্সেল, পানির দাম ভাই।
হুম হুম। আচ্ছা ভাই, এটা রেটটা শুনতে চাচ্ছে ভাই, রেটটা কত?
M L XL, M L XL, M L XL মাত্র পানির দাম।
হুম হুম হুম।
দাম শুনলে আপনার চোখ কপাল উঠে যাবে ভাই।
কত ভাই?
250 টাকার মাল 150 টাকায়।
150। হুম।
1000 পিস মাল আছে, দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এগুলা পাইকারি বিক্রি করলে আপনারা পাইকারিও যদি বিক্রি করেন ভাই, তারপরও 250 টাকা বিক্রি করতে পারবেন দাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম। রৌনক ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
ভাই অনলাইনে মানে সবাই অনেকেই আপনার ভিডিও চায় আর কি, সবাই না অনেকেই আপনার ভিডিও চায় যে ভাই রৌনক ভাইয়ের একটা নতুন ভিডিও দেন ভাই। আপনি ভাই কিভাবে এত ফ্যান ফলোয়ার পাইলেন ভাই?
ইনশাল্লাহ ভাই জিনিস ভালো দেই, সারা বাংলাদেশে নিষ্ঠার সাথে ব্যবসাটা করি ভাই।
হুম হুম
6-9 ইনশাল্লাহ করি না, যদি অনেকে খারাপ কমেন্টস করে ভাই, ঠিক আছে, অনেকে মনে বেচার মতো টেন্ডেন্সি থাকলে ইনশাল্লাহ আমাদের মালটা অনায়াসে বিক্রি করা যোগ্য, খুব ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ আশা করি।
হুম হুম। আচ্ছা ভাই, আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এশিয়ার সর্ববৃহত্তর মার্কেট, সারা বাংলাদেশে সবাই চিনে ভাই।
ওকে। হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভুলতা গাউসিয়া এসে আসলে ফোন দিলে ইনশাল্লাহ আমরা জানিয়ে আসতে পারবো ভাই।
ওকে, তাহলে ভাই যারা আসতে পারবে না কুরিয়ারে যদি কেউ নেয়?
যারা আসতে বা আসলে তো ভালোই হয় ভাই, আসলে আমাদের ঝামেলাটা কম হয়, দেখে শুনে নিতে পারে।
হুম।
আর যারা হ্যাঁ যারা আসতে পারবেন না ভাই, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখন একটু আগে একজন আসলো মাদারীপুর থেকে।
আমাদের দুটো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ যে যে জায়গায় থেকে আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ দেখা দেখে মাল দিতে পারবো আশা করি।
হুম হুম। ভাই শুরুতে আজকে কি দেখাবেন?
শুরুতে ভাই 50-60 টাকার মাল তো দেখাই ভাই, ঠিক আছে, ওগুলা কাস্টমার ক্লেম দেয় দেখে নতুন একটা মাল বাইর করে নিয়ে আসছি ভাই।
হুম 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 হুম।
খুবই চমৎকার এই মালটা, এই মালটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দেখেন মালটা, এটা কাপড়টা ধরে দেখেন, চাইনিজ টুইস্টিং কাপড়।
কী কাপড় ভাই এটা? বেলুন টিসি।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কাপড় এটা, একবারে সিলসিলা কাপড়টা, বুঝছেন ভাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 75 টাকার ভিতরে ভাইজান, মাত্র 75।
ওকে। হুম। ওকে। হুম। 75 টাকা,
এটা স্টিচিং হবে খুব সুন্দর, হ্যাঁ ফ্রি সাইজ তো অবশ্যই।
ফ্রি সাইজ।
আর স্টিচ রং কস মনে করেন 1-1.5 বছর পরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না ভাই, না না না।
এই কাপড়ের রঙ ওঠে না, ওই যে সব।
আর কাপড়টা কিন্তু নরম আরামদায়ক ভাইজান, ঠিক আছে, আরামদায়ক কাপড়, কালার হবে 4-5টা, অনেক সুন্দর কালার হবে, 4-5টা কালার হবে।
হুম হুম হুম। বেলুন টাইপের আর কি তো।
দেখেন ব্ল্যাকের ভিতরে, এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, সেম কাপড় ব্ল্যাক।
হ্যাঁ সেম এর কালার হবে ভাই, অ্যাভেলেবেল কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর মাল, ঠিক আছে?
150 টাকা বেচার মতো মাল।
এগুলো অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবো ভাইজান।
হ্যাঁ ভাই, আপনি তো 75-80 টাকার মাল বেচেন ভাই, আপনি নিজে তো একটা দামি মাল পরে আছেন ভাই, এটা কোনো কথা?
ভাই এটা কি বলেন, এটা আমার দোকানেরই ভাই, দোকানে বিক্রি।
আপনার দোকানের ভাই কই? আমি তো দেখতেছি না ভাই।
হ্যাঁ 300। <laughs> এই যে দেখেন, আচ্ছা দেখাই দেই যে এখানে খোলা আছে, দেখেন দেখেন দেখেন, এই দেখেন, এই যে ভাই কেন থাকবে না, দেখেন তো, এটার ভিতরে কোনো তফাৎ আছে নাকি দেখেন তো, একদম সেম।
আচ্ছা, ওইটা কি আপনার দোকানেরই? আচ্ছা, হুম, না একই মাল তো দেখতেছি, কালার টালার সব।
এটা হলো এল সাইজ, দেখেন এটা হলো এল সাইজ।
হুম হুম, এল সাইজ আপনার গায়ে হয়ে গেছে ভাই, আপনার তো প্রায় 6 ফুট লম্বা।
আমি একের পাকা সাইজের মাল ভাই, তিনটা সাইজ এম এল এক্সেল, এক্সেলটা আমার থেকে বড়, ঠিক আছে?
কি বল? হ্যাঁ, তাই নাকি?
এগুলা খুবই রিজনেবলের ভিতরে 600-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হুম হুম
কালারগুলো দেখেন ভাইজান, এই যে দেখেন কালারগুলো, এত চমৎকার কালার দেখাই দিমু কেউ দেখাইতে পারবে না ভাইজান।
হুম,
দেখেন, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এম এল এক্সেল 3 পিসের সেটিং।
আচ্ছা আচ্ছা, 3 পিসের সেটিং।
এগুলা কিন্তু আমি ধুয়া টেস্ট করছি ভাই, একদম সার্ফ এক্সেল দিয়ে গরম পাই দিয়েছি, একটা ফুটা রং উঠাই পারি নাই ভাই।
হুম হুম, এটিতে তো রং ওঠে না।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল, দেখছেন খুব সুন্দর, শোরুমে 700-800 টাকা বিক্রি করতে পারবেন। এগুলার উপরে কালার হয়, দেখেন তো তানজিল ভাই, এগুলার উপরে কালার আমার জানা নাই যে এগুলার ভিতরে এত সুন্দর কালার এগুলার উপরে হয় নাকি ভাইজান।
হুম, আচ্ছা,
80 টাকা মালটা তো দেখাইলামই ভাই, যে দেখেন এখানে ডাক্সের লোগো দেওয়া থাকবে, দেখেন ভাইজান, এই যে ডাক্সের লোগো মাত্র 85 টাকায়, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ডাক্সের লোগো দিয়ে দিছেন।
কালার অ্যাভেলেবেল হবে ভাই, 5টা 6টা কালার হবে।
আচ্ছা
আমরা কিন্তু যত সম্ভব কমে দেওয়ার চেষ্টা করি সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
দেখছেন মার্বেল স্টিচ দেখেন কত বড় ভাই, একদম কটনের ভিতরে।
হুম, কটন স্টিচ।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, খুব সুন্দর 85 টাকার ভিতরে ভাই। এই মালটা 105 টাকা বিক্রি করতাম প্রথম, তারপরে 100, তারপরে 95, 90, এখন 85-তে নামছি, 50টা কালার, একদম কটন ভাই এক্সের, ঠিক আছে?
হুম হুম, 85 টাকা। হুম, আচ্ছা,
এইটাও কলারটা হার্ড থাকবে, দেখেন আপনি, কাপ কলার দেওয়া, খুব সুন্দর সুতি, একদম সুন্দর মাল, মাত্র 85 টাকায় দিয়ে দিতেছি সারা বাংলাদেশে।
হ্যাঁ, কলারটা হাত দেখাই যাচ্ছে, একদম বসে আছে কলারটা। হুম, 85 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশে মনে করেন হিরিক পড়ে গেছে এইসব মালের ভাই।
ওকে
আব্দুল্লাহ গার্মেন্টস সুনামের সাথে ভাই একবারে 10 বছরের উপরে এই মার্কেট সবচেয়ে প্রাচীন দোকানদার আব্দুল্লাহ গার্মেন্টসের হুঁশিয়ারি।
ওকে ভাই,
সবার প্রথম আমরা ব্যবসাটা স্টার্ট করছি ভাই, ঠিক আছে?
ওকে ভাই।
সুতরাং আমাদের 6-9 করার কোনো স্কোপ নাই ভাইজান, ঠিক আছে? সবাই সততার সাথে ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে 80 টাকার ভিতরে মাল নিয়ে আসলাম, এই যে কাপ কলার ম্যাচিং করা, দেখছেন 80 টাকা কাপড় যদি কেউ রং কষ উঠাইতে পারে, দেখেন কাপড় ধরে দেখেন, গার্মেন্টস ধরেন না আপনি ভাই, ধরে দেখেন একদম গার্মেন্টস কাপড়ের ভাই, খুবই চমৎকার কালার হবে 8-10টা।
হুম, 80 টাকা এটা। হুম হুম, ওকে
যারা যারা নেবেন সাদার ভিতরে প্রিন্টিংগুলি করা ভাই, ঠিক আছে?
ওকে ভাই,
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে সুতি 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 90 টাকা, 90 90।
এগুলো কত করে ভাই?
এই দেখেন, এই যে কাপ কলার ম্যাচিং করা ভাইজান, কলার পকেট কাপ কলার ম্যাচিং মাত্র 90 টাকার ভিতরে, ঠিক আছে?
90।
পকেটটাও 100-এ 100 ম্যাচিং করা স্টেপের, ঠিক আছে?
ওরে ভাই, 90 টাকার মাল স্টেপ মিলানো।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম মিলন আব্দুল্লাহ গার্মেন্টস কোয়ালিটি সম্পূর্ণ সারা মালিক করেন ভাই। দেখেন 100 টাকার ভিতরে ডাক্সের মাল নিয়ে আসলাম ভাই, কাপ কলার ম্যাচিং করা দুই সাইজ, এই যে এক্সেল দেখতেছেন না, আর একটা হলো এল সাইজ।
হুম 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 হুম, আচ্ছা,
সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে ভাই মাল, আপনি তো দেখলেন একটা কাস্টমার 2 মিনিটে 25,000 টাকার মাল মাদারীপুর থেকে আসছে, কালকিনি নাকি কই জানি পাঠাইতে বললো ভাই, মাল যেটা খোলা এটাই কয় দেন, যেটা খোলা এক ডজন করে কয় দেন।
হুম, মাদারীপুর থেকে আসছে। হুম,
সুতরাং এই মালগুলি নিয়ে আপনারা বিজনেস কেন করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে এইসব প্রোডাক্ট 6টা কালার হবে ইনশাল্লাহ, নিতে পারবেন, খুবই ভালো মাল, ঠিক আছে ভাই। এই যে আমি যেটা পরলাম এটা তো খুবই চমৎকার মাল, 190 টাকার ভিতরে, এটা 350-400 টাকা করে লাগবে ভাই, খুবই চমৎকার মাল ভাই, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম।
কালার তো দেখাই দিছি আগে, অসংখ্য সুন্দর কালার, যারা যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই যে দেখেন ভাই, এক্সেল সাইজের মাল বানাইছি ভাই, 100 টাকায় ফুল হাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সেল সাইজ।
হ্যাঁ, সুইপ শার্টে কাপ দেয়, আর আমি গেঞ্জিতে কাপ দিয়ে দিছি ভাইজান।
আই হ্যাঁ, এটা তো ভালো করছেন ভাই।
শুধু তাই না, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিভ করা দেখেন ভাই, এই যে চেন সেলাই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি চান 100 টাকায়?
100 টাকার ভিতরে আমি পরুম, আমার বড় হবে ভাই, একবারে পাকা সাইজ।
আচ্ছা আচ্ছা।
যারা ওরেকে কয়েকটু বড় দেখান, দেখছেন, তাদের জন্য ভাইজান 6টা কালার হবে এটার ভিতরে, কালার 6টা আমি দেখাই দেই ভাইজান।
হুম হুম
একবারে 6টা কালার সেটিং, সব কাপ দেওয়া হাতা, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, চমৎকার কালার।
হুম হুম। ওকে।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই যে একটা মাল আনলাম ভাই, দেখেন অ্যাপেলের 65 টাকার ভিতরে ফুল হাতা, ফুল হাতা ভাই, এটা মাল ভালো, ইয়াং বয়সের ছেলেরা ভাই বুঝেন নাই, শরীর শিরশির করে স্টিচ, দেখছেন।
65 টাকায় ফুলাতা। হুম হুম হুম, শীতের মধ্যে পড়বে এগুলো।
এই যে আপেলের, এই যে দেখছেন, উঠাই দিলাম ভাই, গেল গা উঠে, দেখছেন দেখছেন, একবার চমৎকার 6টা কালার ভাইজান, 6টা 12 পিসের বান্ডিলে 6টা কালার হবে, 6 কালারের সেটিং, চমৎকার প্রোডাক্ট ভাইজান।
স্টিকার। হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
এই মালটা দেখছেন নাকি, কেউ দিতে পারবে 140 টাকার ভিতরে?
140 টাকা, দারুণ একটা মাল।
140 টাকা। কাপ কলারটা দেখেন না ভাই, শুধু মিলানো, এর 350-400 টাকার মালের কাপ কলার এখানে, বুঝেন নাই।
হুম, একদম মিলানো। হুম হুম
এই কাপ কলার 400-500 টাকার বাটন কিন্তু 3টা ভাইজান, শুধু তাই না, সাইড ব্যান্ড কিন্তু আবার করা, সাইড ব্যান্ডে পট্টিও দেওয়া ভাইজান, একদম 100% ভাই রেশিও করা।
হুম। সাইড ব্যান্ড। হ্যাঁ। এটা কি ভাই রেশিও করা?
মানে এই যে দেখেন না আপনি,
3 পিসের।
ML XL, একদম চমৎকার মাল, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু শোরুমে বেচার ভাই।
কালারটাও জোস একটা কালার, লাইট বিস্কিট কালার। হুম হুম।
এই মালটা আপনি 140 টাকা নিয়ে 350-300 টাকা বিক্রি করেন, এটা 250 টাকা কেন বিক্রি করবো ভাই বলেন?
250 টাকা বেচলেও তো থাকবে।
250 টাকা আমি একটু কমে দিতেছি, দেখি কি আপনি কবে বিক্রি করবেন। শুনেন ভাই, আপনি একটা মাল 150 টাকায় নিয়ে যদি 250 টাকা বিক্রি করেন, আপনার দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে, ফুটে যারা বিক্রি করেন হেরা তো আহামরি 50 30 30 40টা মাল বিক্রি করেন না, আর 10টা 15টা মাল বিক্রি করেন, সেক্ষেত্রে একটু লাভ বেশি না করলে কেমনে চলবো বলেন?
দামের মাল দামে বেচবো।
এই মালটা অনায়াসে 350 টাকা বিক্রি করতে পারবেন ভাই, মিনিমাম 300 টাকাও বিক্রি করার যোগ্য তানজিল ভাই।
হুম হুম।
অনেকে গালি বকা দিয়ে ডিটেলস লেখে যে এক্সেল সাইজ ML, এগুলা যত দুইব ততই ভালো সুন্দর হবে ভাইজান।
এটা মানি আমি, এটা মানি।
দেখেন ওইটারই আরেকটা ভার্সন 140-এর ভিতরে ভাই, দেখেন কাপ কলার দেখলেই মাথাটা, এগুলো কটন স্ট্যান্ডার্ড মানুষগুলো এগুলা পরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। সেপারেশন কলার এবং কাপড়। হুম
কলারওয়ালা পকেটওয়ালা তো গ্রাম অঞ্চলে পরে, ওগুলা তো দেখাইছি, অনেক আছে, 100-150 আইটেম আছে, চললে 80 90 100 110। এই যে যেমন এই যে দেখেন, এই যে সব মালগুলো, এই যেগুলা কলারওয়ালা পকেটওয়ালা, ঠিক আছে, এগুলো তো অ্যাভেলেবেল আছে ভাই, অসংখ্য কালেকশন, ঠিক আছে।
হুম।
মেলায়ও বিক্রি করতে পারবেন ভাই, কম দামি মালগুলি ফ্যাস ফ্যাসা হয়ে যায়, বিক্রি করলে আপনার কাছ থেকে যারা নিব হেরার জীবনে আসবো না। মনটার একটু বড় করেন ভাইজান, ঠিক আছে?
হুম
ভালো জিনিস বিক্রি করবেন সব জায়গায়, সোনার আংটি বেকাও ভালো, ঠিক আছে?
হুম হুম
আর আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি 10 বছর ধরে সুনামের সাথে বেশ ব্যবসা করতেছে শুধু গেঞ্জির উপরে ভাইজান।
হুম
গেঞ্জিতে কিন্তু আমাকে এক্সপেরিয়েন্স অনেক। আমরা যে মালটা মনে করেন যে এটা হলো 3টা, এটা হলো 10টা কালার, এম এল এক্সেল, এটা কিন্তু ওই যে আঠা মাল বানায়।
হুম হুম যেটা চায়না টাইপের না? হুম হুম হুম।
আঠা কেন বানাই নাই জানেন?
কেন বানান নাই ভাই?
আঠা যায় ছুইতে, আঠা অনেক কপি বাইর হয়ে গেছে ভাই।
আচ্ছা।
ওখানে দোয়া দিলে কি করে, হ্যাঁ 2 নাম্বার হয়ে গেছে, সুইটা জায়গা দেখে।
হুম, মানে 2 নাম্বার আঠা বাইরে গেছে। কস্টিং তো কমাতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমরা সেলাই করে দিছি। দেখেন এই যে সেম আঠার কাপড়, হ্যাঁ এই যে দেখেন এই যে আঠা তো ভাই, এটা আঠার মালই কিন্তু সেলাই করে যে আঠাটা সুইটা যায়।
এটা তো আঠা দিলে ভাই দাম বেড়ে যেত। আচ্ছা আচ্ছা।
কালারগুলো না দেখালে বুঝতে পারবেন না ভাই, এটা কালারগুলো এত চমৎকার।
হুম,
15টা কালার, কিছু কালার দেখাই যে এম এল এক্সেল, ঠিক আছে?
এক্সেল, ওকে।
দেখছেন কালার?
হুম হুম।
দেখেন, দেখছেন এম এল এক্সেল, পানির দাম ভাই।
আচ্ছা ভাই, এটা রেটটা শুনতে চাচ্ছি ভাই, রেটটা কত?
M L XL, M L XL, M L XL মাত্র পানির দাম।
হুম হুম হুম।
দাম শুনলে আপনার চোখ কপাল উঠে যাবো ভাই।
কত ভাই?
250 টাকার মাল 150 টাকায়, 100 টাকা নাই, দইরা দেখেন 100 টাকা নাই, সাইজ দেখেন ভাই।
150 টাকা। হুম, সুইংলেস দিলেই হইতো আর কি।
100 টাকার যে সেলাই কোয়ালিটির ঢালাই পরলে অনেক দামি দামি মনে হইব ভাইজান।
হুম। আচ্ছা আচ্ছা, সেটা মানে
100 টাকা কমে মাত্র 150 টাকা, 150 টাকায় দিলাম, ঠিক আছে?
হুম,
একদম শোরুমে বেচার মাল যেগুলো 350, 400, 500 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করা যাবে তানজিল ভাই, মিথ্যা বললাম না। আমরা মাল আপনারা মাল হাতে পাওয়ার পরে 300 টাকা এই মাল না ভাই, একটা নর্মাল মালই 300 টাকা ভাইজান,
300 টাকা তো মাস্ট বি। <laughs> আরে ভাই, এই টাইপের সুইংলেসগুলো 1000 করে সেল করে, এটা তো ঠিক আছে, কিন্তু কাস্টমার যদি আপনার একটু কমে নিয়ে কমে বেচে তাহলে তার সেলটা ভালো হবে, এই জন্য আর কি একটু কম বলি।
বুঝছেন? সেলটা ভালো হয়, কিন্তু আপনারা বিক্রি করবেন। দেখেন এই যে সেলি কাপড় দিয়ে বানাইছি এটা, এই যে দেখেন ডাক্সের, এটা কিন্তু এক নাম্বারটা দেখছেন।
হুম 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 হুম
অনেকে কিন্তু যেরকম সেলি করা না, ড্রেন ড্রেন করা না ভাই, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা,
ফ্রেশ, ওইটা কিন্তু রং কষ উঠে যায়। এটা 100% কালার কস গ্যারান্টি 100, হ্যাঁ হ্যাঁ 170 এটা বিক্রি করে আর 250 টাকা বিক্রি করে, ঠিক আছে?
থাই ম্যাশ টাইপের কাপড়টা। হুম হুম
এই দেখেন এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট বাইর করছি, এগুলা দেখেন না, কাপ কলারটা দেখেন ভাই, 170 টাকা, 5 টাকা ডিসকাউন্ট।
হুম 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 হুম। যথেষ্ট আছে। 165।
এটা 170, 175 টাকার মাল 170, কিন্তু সবাই বিক্রি করে 250 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি কমে দেয়, কারণ কমে আমরা দিতে পারি ইনশাল্লাহ ভাই। আমরা গেঞ্জি নিয়ে এই কাজ করি, বেকারদের নিয়ে, যারা বিদেশ থেকে আসছেন 30,000 টাকা নিয়ে ব্যবসা করলে হাটে বিক্রি করেন, বিভিন্ন মেলায় বিক্রি করেন, ইনশাল্লাহ পরামর্শ দেয় এই জন্য ভাই, যাতে আপনি বেকারত্বটা গুইসা যায় ভাই যান, ঠিক আছে?
হুম হুম
আপনি আনাস আল্লাহর রহমতে রিজিক তো দিব আল্লাহ, চেষ্টা করেন দেখেন সুন্দর হয়ে যাবে।
হুম, চেষ্টা করতে হবে।
আর দোকানদাররা ভাই, অনেক দোকানদাররা মাল নেয়, আপনারা কিনে যদি না যেতেন বিক্রি করে মজা পাইবেন কেমনি বলেন ভাই?
হুম
এটা আপনারা নিয়ে অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
হুম, সে কোয়ালিটি আছে।
160 টাকার মাল নিয়ে 300 টাকা ভাই, 300-র নিচে দাম কিভাবে বলবো? এটা 300 টাকা একটা শার্টের গেঞ্জি সেলাই মজুরি। দেখেন তো এই যে কাপ কলার ম্যাচিং করা, এখানে একটা এমব্রয়ডারি করা, এই দেখেন এই যে এমব্রয়ডারি করা, একদম আপডেট ডিজাইন, তিনটা বাটন ভাইজান, এম এল এক্সেল তিনটা সাইজ দেখছেন।
হুম হুম। 1986। হুম হুম। তিনটা সাইজ।
দেখেন কোয়ালিটি কি মালের, সাইড ব্যান্ড কিন্তু করা ভাই, দেখছেন?
ওরে ভাই আসলে তো সুন্দর। হুম, এটা হচ্ছে আপনার ফাইন কাপড় কিন্তু মোটা জিএসএম আর কি।
হ্যাঁ, ফাইন কাপড়ের ভিতরে 150 টাকার ভিতরে খুবই চমৎকার, কি বলবো, 150 টাকার ভিতরে এইসব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
যারা যারা নেবেন আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারির অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হুম
আর বিশ্বস্ত প্রতিষ্ঠান আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, এইখান থেকে মাল নিলে ভাই ঠকার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ, আমি নিশ্চিন্তে বলতে পারি। এই যে দেখেন আমাদের, এই যে দেখেন, এই যে কম রেঞ্জের ভিতরে 100 টাকা 12টা ফুল হাতা ভাই, কলারওয়ালা পকেটওয়ালা, ঠিক আছে?
হুম হুম
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
মানে কম রেঞ্জের মালও আছে, হাই রেঞ্জের মালও আছে।
এই যে দেখেন, এই যে 70 টাকার ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এই সব প্রোডাক্ট কেউ দিতে পারবো না ভাই।
হুম হুম
দেখেন দেখেন 70 টাকার কিন্তু ফুল হাতা ভাই, যান ফুল হাতা, খুবই চমৎকার মাল।
ফুল হাতা।
এটার ভিতরে অল ওভার প্রিন্টার আছে, এটা তো পিছনে এক কালার, সামনে যে ডিজিটাল প্রিন্ট করা, আর সামনে পিছনে যেটা ওইটা হলো 75 টাকা ভাইজান, ঠিক আছে?
ওকে।
আমাদের কাছে যে আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি আছে, এটা হলো 5 বছর থেকে 10 বছর, তিনটা সাইজ, এভারেজ 45 টাকা।
আচ্ছা
ব্রাজিলও 5 বছর থেকে 12 বছর, এভারেজ 45 টাকা। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইজান। ডাক্সের ভিতরে ফুল হাতা আছে 95 টাকার ভিতরে, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
আচ্ছা।
এই যে 80 টাকার ভিতরে ভাই, দেখছেন 80 টাকার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো ভাইজান।
হুম হুম
এই যে দেখেন,
ফুল হাতা মাল। হ্যাঁ, এটা পিকেটিসি,
দেখছেন ফুল হাতা, একেবারে টিসি কাপড়, মানে শোরুমে বেচার মাল। এই যে দেখেন একবার খুবই ভালো, অনেক ভালো, সাইড ব্যান্ড কিন্তু করা।
পিকেটিসি খুব ভালো একটা কাপড়, সাইড ব্যান্ড করা আছে, জিএসএম কিন্তু অনেক হাই। প্লাস হচ্ছে আপনার কপ দিয়ে দিছে আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য।
এই যে তিনটা করে সাইজ ভাই, M L XL.
Sizing মাল তো বেশি দেখাইলেন আজকে।
আর সাইজিং ভাই এগুলো যেগুলো দেখেছি শোরুমে বেচার মাল।
হুম
আমার কাছে অনেকে ক্লেম করছে ভাই কম দামে মালটা বিক্রি করতে পারে না ভাই, নিয়ে গেলে পুরো লস হয়।
হুম
এর জন্য আমি কি করছি ভাই, এখন থেকে কম দামে মালটা না কাটার সিদ্ধান্ত নিছি ভাই। আমি চাইতেছি একটু ভালো মালটা দেই, সবাই ইনশাল্লাহ বিক্রি করুক ভালোভাবে, ঠিক আছে? আগে কিন্তু অনেক কম দামি মাল কি করতাম ভাই, এখন কাস্টমার ক্লেম দেয়, আমি ওই জায়গা থেকে সইরাইছি ভাই, বুঝছেন?
হুম হুম হুম
শিক্ষা নিয়ে আলাইছি, বুঝেন নাই ভাই? এর জন্য একটু ভালো মালটা করি।
হুম
এই দেখেন, এই যে একটা কালার, তিনটা সাইজ, এই যে একটা কালার। যারা যারা নেবেন ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে যোগাযোগ করবেন। অসংখ্য কালেকশন আছে ভাই, অসংখ্য কালেকশন, যে যে কালেকশন আছে আপনি ধারণা করতে পারবেন না ভাইজান। দেখেন এই যে আমি যেগুলো পড়ছি না ভাই, এটাই কিন্তু 190 টাকার ভিতরে ভাই।
হুম হুম সেই মাল।
এইটা অনায়াসে 400-500 টাকা বিক্রি করা সম্ভব ভাই, 3 গুণ লাভজনক ব্যবসা হবে ইনশাল্লাহ।
হুম হুম
কাপ কলারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, একবার চাইনিজ, এক সম্পূর্ণ চাইনিজের কালার পরলে দেখবেন প্রিমিয়াম দেখা যাইতেছে, খুব সুন্দর দামি দামি মন হইব ভাই, এত চমৎকার মাল দেখেন।
এটা থাই কাপড় আর কি। হুম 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 3 বাটন,
হ্যাঁ অবশ্যই 100% 3 বাটন তো অবশ্যই ভাই, 3 বাটন।
Polo shirt মানেই তো 3 বাটন।
আমার 150 টাকার মালও 3 বাটন ভাই, বুঝছেন?
হুম হুম
150 টাকার মালও 3 বাটন। এই যে দেখেন, এই যেগুলা 150 টাকার মাল, এই যে একটা দুইটা তিনটা, তিনটা বাটন, তিনটা সাইজ, তিনটা বাটন।
তিনটা বাটন। আচ্ছা, এইটা কিন্তু আরো জোস ভাই, স্টাইপের মধ্যে।
এইরকম অনেক ভাই, অনেক অনেক কি চমৎকার কালার, কালার যে কত আছে ধারণা করা পারবেন না, 50টা কালার হবে এটার ভিতরে।
ওকে,
অনেক চমৎকার মাল।
এখন কি দেখবো ভাই?
এই যে একটা ট্রাউজার নিয়ে আসলাম ভাই, দেখেন এই যে পিছনের পকেট, বন পকেটে যেখানে ফ্লাপ দেওয়া, এটা আবার রাতে জ্বলবে ভাইজান, ঠিক আছে।
ওরে ভাই, এটা পিছনের পকেট। হুম,
এই যে সাইড পকেটে দেখেন কি প্রিমিয়াম টাইপের একটা চেন দেওয়া, সামনে চেন দেওয়া, এইখানে চেন দেওয়া, একদম ভিতরে দেখেন কম্বল, ঠিক আছে, সুট কাপড় দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সুইট কাপড়,
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন পাইপিং, দুইটা ডাবল পাইপিং, ঠিক আছে।
পাইপিং দেওয়া আছে, ডাবল পাইপিং। হুম,
প্লেটটা উন্নত কত টাইপের, কত আপডেট দেখছেন, এমব্রয়ডারি করা।
আবার এটা এমব্রয়ডারি আরো সুন্দর, অনেক ঘন সুতার।
এগুলো হইলো 250 টাকা রেটের মাল দিতেছে 170 টাকায় ভাই, 170 টাকায়।
170 টাকা।
কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা। মালটা এত দামি মাল কমে দিছি কেন?
এটা কি M L XL size?
XL, double XL, L, L XL, double XL ভাই, তিনটা সাইজ, এম এর কোনো সুযোগ নাই।
ও আচ্ছা, তিনটা সাইজ না?
এই দেখেন কাপড় কমে পাইছিলাম ভাই, 1000 পিস মাল হইছে, এর জন্য কমে দিয়ে দিতেছি ভাইজান।
হুম হুম হুম,
1000 পিস মাল আছে, দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এগুলা পাইকারি বিক্রি করলে আপনারা পাইকারিও যদি বিক্রি করেন ভাই, তারপরও 250 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দাম মাত্র 170 টাকা, খুবই রিজনেবল প্রাইস ভাই।
ওকে।
আব্দুল্লাহ গার্মেন্টস মানেই হলো একটু কমের রাজা, ভালো মালটা আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দেয় ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি সকল ভিডিও দেখবেন, আর মাল নিতে চাইলে অবশ্যই আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে নেবেন, ঠকবেন না ভাইজান ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।